যারা চাকরি করেন আমার কাছে মনে হয় তারাই ভালো আছে, কারণ যারা বিজনেস করে তারা হয়তো বা সবসময়ের জন্য এই বিজনেসের মধ্যেই বন্দি থাকে। যেমনটা আমি, মনের ইচ্ছা থাকলেও কোনো দিনও কোথাও যেয়ে যে একটা দিন থাকবো সেটা আর হয়ে ওঠে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে ঈদ পার হলো, একটা দিনও ছেলে মেয়েকে নিয়ে বা আপনাদের ভাইয়ার সাথে আমি যে কোথাও ঘুরতে যাব সেটা কিন্তু আমার যাওয়া হলো না। অনেক সময় অনেক ভিডিওতে আপনারা দেখেন যে আমি রংপুর যাচ্ছি, আর সেটাও কিন্তু ডাক্তার দেখানোর জন্য। কালকেই আমার ডাক্তারের কাছে যাওয়ার ডেট ছিল যে আমি রংপুর যাব, আমার দাঁতের একটু সমস্যা। তো ডাক্তার তো দেখা করতে বলেছিল ঈদের এক সপ্তাহ পর, তো তখন আমার যাওয়া হয়নি, কারণ ইথিকার টাইফয়েড ধরা পড়লো, যার কারণে তখন আর যেতে পারিনি। আর কালকে যখন আমি ডেট করলাম তখন শুনছি ডক্টর সৌদি আরবে গেছে, আসতে কয়েকদিন দেরি হবে। আর এর মাঝখানে আমার এতটাই ফাপড় লেগেছে কি বলবো, আর ঘরে থাকতে মনে হয় আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে, কারণ কোথাও থেকে যে একটু ঘুরে আসবো সেটাও আমার হয়নি। তাই হঠাৎ করে মা মেয়ে দুইজনের সিদ্ধান্ত নিয়ে নিলাম যে কালকে এক জায়গায় বেড়াতে যাব। তো কোথায় বেড়াতে যাব সেটা এখন আপনাদেরকে বলছি না, আপনারা যারা আমার ভিডিও দেখেন একটু আন্দাজ করে বলবেন যে আমরা কোথায় যাব, অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি কারটা ঠিক হয় বা কারটা ভুল। আর সামনে তো অবশ্যই যদি যেতে পারি ভালো মতো জানিয়ে দিব যে কোথায় যাচ্ছি, জানিয়ে দিব মানে সবাইকে দেখাবো ইনশাল্লাহ। আজকে এসেছি পুষির জন্য একটা ঝুড়ি কিনবো, আর এই দোকানে আসলে তো আমার চোখটা চারিদিকে আটকে যায়। ঝুড়ি ইথিকা দেখছে যে পুষির কেমন ঝুড়ি নিবে, আর এইদিকে দোকানটা ঘুরে ঘুরে দেখছি যে অন্য কিছু নেওয়া যায় কি না। তো পরে দেখছি যে না, তেমন কিছুই নাই নেওয়ার মতো, আমার সব প্রয়োজনীয় জিনিসগুলোই আছে আমার বাসায়, কিছুই নিতে চাইলেও নিতে পারছি না কারণ সবই আছে। আর এইদিকে ভেবেছিলাম কয়েকটা প্লেট কিনবো, তো ভালো মানের পাইনি, যার কারণে আর নেওয়া হয়নি। আবার ভাবছি যে সামনে যেহেতু রংপুর যাব, তখন যদি ভালো মানের ওখানে পাই তো ওখান থেকেই নিয়ে আসবো। তাই জন্য আজকে আর প্লেট বাটি কিছুই দেখলাম না, শুধু পুষির জন্য একটা ঝুড়ি নিয়ে এখন আমরা বাসায় চলে যাব মা আর মেয়ে। পুষিকে এই তো বসিয়ে রেখেছি, ও কিন্তু ভালো মতোই বসে আছে। তো জানি না, কখনো তো ওকে বসিয়ে দেখিনি ও বসে থাকবে কি না। তো এটা মা মেয়ে দুইজনে চয়েস করে নিয়ে আসলাম। আসলে এখানে ছোট জায়গা হিসাবে পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ। কেমন হলো জানাবেন। তারপর মাছ ভিজিয়ে রেখেছি, যেহেতু যেখানে আমরা যাব হয়তো বা কালকে আমাদের থাকা হতে পারে, যার জন্য পুষির একটু মাছ ভিজিয়ে রেখেছি, পুষির জন্য মাছ নিয়ে যাব। আর তার সাথে সাথে মাছের ডিম বের করে ভিজিয়ে রেখেছি। ইথিকা বলছিল মাছের ডিম খেতে মন চাচ্ছে, তো আর যেহেতু রাতে রান্নাও আমাদের হয়নি, রান্না করে নিব, তো ভাবছি যে আমাদের রান্নাটাও হয়ে যাবে, আর তার সাথে সাথে পুষির একটু মাছ রান্না করে নিয়ে নিব, আর বাকিটা ওই রকমই নিয়ে যাব কাঁচা একটু বরফ করে।
তার আগে এই তো দুধ গরম করে নিয়েছি, আর এখন একটু বিস্কিট দিয়ে খেয়ে নিব। খেয়ে তারপর রান্নার কাজে আসব। রান্না বান্না করে আবার টুকটাক একটু গুছিয়ে নিতে হবে। আর আপনাদের ভাইয়া অবশ্য যাওয়ার কোনো ইচ্ছাই নেই, কারণ আপনাদের ভাইয়া বেড়ানোর কথা শুনলে ও পছন্দ করে না। কিন্তু আমার জোড়াজোড়িতে বা আমার জেদাজেদিতে হয়তো বা একটু রাজি হয়েছে। তারপরও বাসায় আসার পরে আবার ভালো মতো কথা বলে তারপর সিদ্ধান্ত নিব। আর কি বলবো, এখানে পুষিকে খেতে দিয়েছি, তার সাইডে আমিও বসে চা আর ও সরি চা তো না দুধ, আসলে রেগুলার চা খেতে খেতে না চাটাই মুখে এসে গেছে। আজকে অবশ্য চা বানানোর আর কোনো ঝামেলা করিনি, দুধ আর বিস্কিটই খেয়ে নিয়েছি। আর ঝুড়িতে বিছানা পেতে দিয়েছে ইথিকা, তাও যদি পুষি একটু অভ্যাস করে বসে। তারপর রাতে রান্না বান্না বসিয়ে দিয়েছি, রাতে রান্না বান্না হয়ে যাচ্ছে আমার। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেখা শুরু করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শেষ করছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।